Welcome my friends and follower. I am Doctor R.P. Mondal. আমি সুগার এবং সুগারজনিত কারণে যে বিভিন্ন ধরনের সমস্যা হয়, সেই সমস্যাগুলিকে দূরীভূত করবার জন্যে আমার যে অভিনব পন্থা, সেটা MDL therapy. MDL therapy, এখানে মেডিসিন, ডায়েট এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে সুগার নিয়ন্ত্রণ এবং সুগারজনিত কারণে অন্যান্য যে সমস্যাগুলি আসে, যেমন যৌন ক্ষমতার হ্রাস পাওয়া, শরীর দুর্বল হওয়া, নার্ভের সমস্যা দেখা দেওয়া এবং স্মৃতিশক্তি কমে যাওয়া, প্রেশার বেড়ে যাওয়া এবং এছাড়া সুগারের যে লক্ষ্য কিডনি, এই কিডনিকে প্রোটেকশন দেওয়া এবং কিডনির যে কার্যক্ষমতা ধীরে ধীরে কমে যায় সেই জায়গাটাকে ঠিক রাখা, সুগার নিয়ন্ত্রণের মাধ্যমে তাদের কাউন্সেলিং এবং সুগার যে কী কী ক্ষতি করতে পারে সেই বিষয়গুলি তাদের সামনে তুলে ধরা এবং তার উপযুক্ত ওষুধের ব্যবস্থা করে ক্লাসিক্যাল হোমিওর মাধ্যমে তাদের সিঙ্গেল মেডিসিন, হ্যানিম্যানিয়ান পদ্ধতিতে সিঙ্গেল মেডিসিন দিয়ে তার সঙ্গে আনুষঙ্গিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলি তাদের ভালোভাবে বুঝিয়ে দেওয়া এবং খাদ্য খাবার এবং হাই গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবারগুলিকে অ্যাভয়েড করা, পুরোপুরি অ্যাভয়েড নয়, তার প্রয়োজন মাফিক সেগুলিকে খাওয়ানো, এই ব্যবস্থা নিয়েই আমরা সুগার পেশেন্টদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার যে প্রচেষ্টা সেটা করছি। আমার সামনে বসে আছেন এই ভদ্রমহিলা, ইনি দীর্ঘদিন সুগারে ভুগছেন। এনার তাও কত বছর আগে?
আমার 10 বছর হলো।
হ্যাঁ, 10 বছর থেকে ইনি সুগারে ভুগছেন। এখন বয়স 56। হ্যাঁ, আচ্ছা, 56 57 বয়স।
700, এই, হ্যাঁ, 56 57। হ্যাঁ।
তার মানে উনি 10 বছর সুগারে ভোগার পরেও একটা সময় উনি ডাক্তার অনেক চেঞ্জ করেছেন। হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় উনি দেখিয়েছেন, দেখিয়ে আমার কাছেই প্রায় 5 বছর ধরে খাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, ডাক্তার 4-5টা ডাক্তার।
হ্যাঁ, আমার কাছেই 5 বছর আসার পরে আর ডাক্তার তেমন চেঞ্জ করতে হয়নি। এবং আজকে আমি ফাস্টিং টেস্ট করে দেখলাম যেটা 119 এসেছে, অর্থাৎ যারা ট্রিটমেন্টের মধ্যে থাকেন তাদের এটা স্বাভাবিক।
হুম।
এবং অন্যান্য যে সমস্যাগুলি ছিল সে সমস্যাগুলির থেকেও কিছুটা উনি নিষ্কৃতি পেয়েছেন। উনি বলবেন, আপনি বলেন কেমন আছেন আগের তুলনায় এখন সেটা?
এখন ভালো আছি, অসুবিধা আমার হয় না। ওই যে বলছেন থেকে থেকে মাঝে মাঝে ধরুন ওই খাবারটা ভালো করে খেতে পারিনি, সবজি টবজি কিছুদিন হয়, তারপর আবার ধরুন ঠিক হয়ে যায় এরকম।
হুম। না না, সে খেতে হবে, খাওয়ার যেটা প্রয়োজন আছে সেটা খেতে হবে।
হ্যাঁ, হ্যাঁ,
শুধু ঔষধ নয়, ওষুধের সঙ্গে সঙ্গে আপনি যে আমার কথা মতো হাঁটা চলা করেন এবং কিছু এক্সারসাইজ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলি করেন এবং ওষুধটা ঠিক মতো খান।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এটা শুধু কোনো ডাক্তারের ক্ষমতা নেই একজন সুগার পেশেন্টের সুগারকে কমিয়ে দেওয়া, যদি না সেই পেশেন্ট নিজে চেষ্টা করে।
হ্যাঁ।
নিজে চেষ্টা করলে তবেই ডাক্তারের কথা মতো ওষুধ খাওয়া এবং খাদ্য খাবার ঠিকঠাক খাওয়া, লাইফস্টাইল মডিফিকেশন ঠিকঠাক চালিয়ে যাওয়া, তবেই তার সুগার ঠিক থাকবে।
চিনি টিনি কোনো দিন কিছু খাইনি ধরুন।
এবং সেই সুগার ঠিক রাখার জন্যে আমরা যেভাবে চলতে বলি সেইভাবে চললে সুগার কোনো ক্ষতি করতে পারে না। সুগারের যে সমস্ত অর্গানগুলিকে টার্গেট করার থাকে, এক হচ্ছে তার ব্রেন স্ট্রোক ঘটিয়ে দিতে পারে যে কোনো সময়, দ্বিতীয়ত তার চোখের সমস্যা দেখা দিতে পারে। চোখের তো এখন আপনার তেমন কোনো সমস্যা নেই।
না, আমার প্রথমে হয়েছিল যখন 400, 500, 600 সুগার।
হ্যাঁ, 500 সুগার হয়েছিল সেই সময় চোখের যে ঝাপসা দেখা, সেই সমস্ত সমস্যাগুলি ছিল, এখন কিন্তু সেগুলি আপনার কিছু নেই।
হ্যাঁ, হয়েছিল, হয়েছিল। হ্যাঁ, না কিছু না।
তাহলে এগুলি সুগারের কারণেই ঘটেছিল, কিন্তু এখন সুগার নিয়ন্ত্রণে থাকার ফলে সেই সমস্ত সমস্যাগুলি থেকে উনি অনেক দূরে আছেন এবং ভালো আছেন।
হ্যাঁ,
যাই হোক, এছাড়া আর টার্গেটেড অর্গান হচ্ছে হার্ট। হার্টকে অনেক সময়
ও পরীক্ষা করা হয়েছে, ধরুন পরীক্ষা করে জিরো জিরো ব্যালেন্স।
হার্টকে অনেক সময় করোনারি আর্টারির ব্লকেজ আসে, সেই সমস্ত জিনিসগুলিকে নজরে রাখা।
হ্যাঁ,
এই নজরে কে রাখবে? যে চিকিৎসা দেবেন, ডাক্তারের কর্তব্য সেগুলিকে একটা বয়সের পরে প্রতি বছর একবার করে রুটিন চেক আপের মাধ্যমে তাদের এই সমস্ত জিনিসগুলি, টার্গেটেড অর্গানগুলি ঠিকঠাক আছে কিনা সেগুলি দেখে নেওয়া। একজন পেশেন্টের পক্ষে সেটা বোঝা সম্ভব নয়, কিন্তু যিনি গাইড করবেন, যিনি চিকিৎসা করবেন, তিনি এগুলি এক একবার এক একটা অঙ্গের যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা সেগুলি করা উচিত। যেমন লিপিড প্রোফাইল বছরে একবার করানো, তারপরে কিডনি ঠিকঠাক আছে কিনা তার জন্যে আমরা ক্রিয়েটিনিনটা দেখি, ক্রিয়েটিনিন যদি অ্যাবনর্ম্যালিটি কিছু আসে তাহলে ইজিএফআরটা দেখে নেওয়া হয় এবং প্রয়োজনে তাদেরকে সেই মতো ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়।
হুম, ও তো হয়। হুম,
এবং কিডনির জন্যে যেগুলো ক্ষতিকারক যে সমস্ত খাদ্য বা উপাদান সেগুলিকে অ্যাভয়েড করা যদি প্রয়োজন হয়। এনার কিডনি এবং হার্ট সে সমস্ত দিক থেকে যথেষ্টই এখনও ভালো আছে, কোনো অসুবিধা এখনও লক্ষ্য করা যাচ্ছে না। এবং নার্ভের সমস্যা যেটা হয়, মানে হাত পায়ে জ্বালা টালাগুলা এখন কি আছে আপনার?
না, ওসব কিন্তু অ্যালার্জির ওষুধটা আমাকে খেতে হয় একদিন আধদিন।
হাত পায়ে জ্বালা টালা সব কিছু? হ্যাঁ, কিন্তু অ্যালার্জি, হ্যাঁ, ওটা আলাদা জিনিস, অ্যালার্জিয়ান ওটা ঠিক হবে, হ্যাঁ হ্যাঁ, ওটা এখন হয়েছে, ওগুলি ঠিক হয়ে যাবে।
হুম, হ্যাঁ। প্রায় মানুষে বলছে গো সব বয় আমাদের গ্রামে।
এগুলা ওই সুগারটাকে নিয়ন্ত্রণে রাখুন, তাহলেই দেখুন এসবগুলি আস্তে আস্তে ওই যে ওষুধ দেওয়া হচ্ছে সেসব ওষুধের। তাহলে এই ভদ্রমহিলাকে আমি যে কি ওষুধ দিলাম, কিসের উপরে সিলেকশন করলাম সেটা আমরা দেখব। যে ক্লাসিক্যাল হোমিও যে মেডিসিন আমরা দিয়েছি, ইনি জেনারেল সিমটম হিসাবে আমরা যেটা দেখতে পাই, মানে হিট কোল্ড রিলেশনের ক্ষেত্রে ইনি অ্যাম্পিথার্মাল এবং গরমটাই বেশি আপনার, তাই তো? গরমটাই সহ্য করাটা একটু মুশকিল হয়, গরমটাই বেশি অসুবিধা ফিল করেন।
হ্যাঁ
এবং জল পিপাসা আছে সাধারণ, যেমন খাই জল পিপাসা তেমন আছে।
হ্যাঁ, যেমন খাই সেরকম।
এবং খাদ্য খাবারের মধ্যে মিষ্টিটা একটু পছন্দ, টকটাও পছন্দ এবং তিতোটাও পছন্দ, কিন্তু পাতে একটু লবণ হলে ভালো হয়, লবণটা উনি পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ
এবং খাবারের মধ্যে খাবারটা একটু গরম গরম খাবারটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ
এছাড়া স্টুল কখনো সখনো কনস্টিপেটেড হয় এবং খাদ্য খাবারটা ঠিকঠাক খেলে পায়খানাটাও ঠিকঠাক হয়।
হ্যাঁ
এবং কখনো সখনো এটা আমরা একটু কনস্টিপেশন লক্ষ্য করা যায়। এবং ঘাম যথেষ্টই হয় শরীরে, ঘামটা যথেষ্ট হয়।
হ্যাঁ, খুবই ঘামি। এই রুটি কখন ভাইতে যে ব্লাউজ আবার ভিজিয়ে ভিজে যায়।
হ্যাঁ, আর ফ্যাটি ফুড খেলে শরীরের অসুবিধা হয়, মানে যেমন লুচি, পরোটা, তেলের জিনিস বেশি খেলে সেগুলা, হ্যাঁ, ওইগুলা খেয়ে শরীর ঠিক নিতেও পারে না।
হ্যাঁ, অত সব খাওয়া কম। হ্যাঁ হ্যাঁ,
আর এমনি উনি খাবারগুলিকে চেক করেন,
কবে একদিন খায় ও অতই নাই।
ঘুম ঠিকঠাক হয়।
হ্যাঁ
আর একটা জিনিস যেটা উনি বলছেন যে রোদে গেলে উনি সহ্য করতে পারেন না, রোদটা যেন ওর খুব কষ্টদায়ক, তাই তো?
হ্যাঁ, কষ্ট হয়।
রোদের মধ্যে সানহিটটা, হ্যাঁ, কষ্টদায়ক।
ওই ছাতা না নিয়ে আসতে পারবে না।
এছাড়া আর যে সমস্যাগুলি নিয়ে আমার কাছে এসেছিলেন প্রথমে, একটা মানে পায়ের যে ব্যথা, সাইটিকা পেন ছিল এবং পাস্ট হিস্ট্রিতে আমরা দেখেছি যে এসএসডি অর্থাৎ সাপ্রেশন অফ স্কিন ডিজিজ আমরা দেখেছি, সেটা মডার্ন মেডিসিন দ্বারা সেগুলিকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল।
হুম, সিরাপ
এবং ফ্যামিলি হিস্ট্রিতে গিয়ে দেখেছি আমরা যে ফাদার মানে সিএতে আক্রান্ত হয়েছিলেন এবং সিএতেই তিনি মারা গেছেন এবং মায়ের এক হার্টের একটা প্রবলেম ছিল, তাই তো? মায়ের এই সমস্ত সমস্যাগুলি ছিল, যার ফলে বাবা মায়ের কারো সুগার তো তখন লক্ষ্য করেননি।
না, না, ওসব ছিল না।
হ্যাঁ, সুগার লক্ষ্য করেননি, কিন্তু
বাবা ক্যান্সার হয়ে মরেছে, বাবা মা হার্টের প্রবলেম হয়ে মরেছে।
হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ আজকে ইনি মানে আমি দেখছি যে সুগারের ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা যে ওষুধটা দিয়েছি নেট্রাম মিওর, নেট্রাম মিওর দেওয়ার ফলে ওর সুগার এবং অন্যান্য যে সমস্যা, সেই সমস্যাগুলি অনেকটাই উনি ভালো আছেন।
ওই যে নিঃশ্বাস আর প্রশ্বাস নিয়ে সেই ফুটু বড় হয়েছে।
উনি নিজেই যেটা বললেন তাতে করে সমস্যাগুলি অনেকটাই দূর হয়েছে এবং আমরা ক্লাসিক্যাল হোমিওপ্যাথির সিস্টেম অনুসারে সিঙ্গেল মেডিসিন নেট্রাম মিওর আমরা দিয়েছিলাম 1 ml last. আজকে নেট্রামিওর 1 ml 10 stroke দিয়ে এনাকে আবার প্রেসক্রাইব করা হলো এবং সঙ্গে সঙ্গে তার খাদ্য খাবার অন্যান্য আনুষঙ্গিক ব্যবস্থা সম্পর্কে বুঝিয়ে বলা হলো এবং উনি ভালো থাকবেন। আপনি 1 থেকে 2 মাস বাদে আপনি একবার আসুন, এসে আপনি টেস্ট করে আসুন, তখন আবার এটাকে আমরা ফলো আপটা দেখাবো। সাধারণ মানুষ যাতে সুগার নিয়ে দুশ্চিন্তা না করেন, সুগার নিয়ে যাতে সুগারের চিকিৎসা খুব স্বল্প মেডিসিনের মাধ্যমে এবং অন্যান্য অঙ্গগুলিকে সঠিক রেখে, সুস্থ রেখে এই চিকিৎসা করা যায়, সেই ব্যবস্থাটা আমরা এই MDL থেরাপির মাধ্যমে সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পারছি এবং সাধারণ মানুষ এতে উপকৃত হলে আমার এই প্রচেষ্টা সার্থক হবে। যারা দেখছেন তাদেরকে আবার ধন্যবাদ জানাই। আপনারা যদি সুগার নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, সে দিন শেষ হয়ে গেছে। এখন আমরা সুগারকে কীভাবে খুব স্বল্প মেডিসিন এবং তার ডায়াবেটিক এডুকেশন এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে সেই পেশেন্টকে আমরা যদি সুস্থ করে দিতে পারি, করতে পারি, তাহলে সেটাই হবে আমার এই MDL থেরাপির প্রধান উদ্দেশ্য এবং সেটা লক্ষ্য পূরণ। ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমার এই ধরনের ফলো আপের যে সমস্ত ভিডিওগুলি আপলোড করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনাদের কোনো প্রশ্ন ডায়াবেটিস নিয়ে বা ডায়াবেটিস রিলেটেড যে যে সমস্যাগুলি থাকে সেগুলি নিয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা নির্দ্বিধায় করতে পারেন এবং কমেন্ট বক্সে আপনাদের কথা লিখতে পারেন। সেগুলি থেকে আমরা চেষ্টা করব আগামী দিনে নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে সচেতন করতে এবং ডায়াবেটিসকে দূরীভূত করার চেষ্টা আমরা করতে পারি। ধন্যবাদ।